সাতার দিনে 37 আর ভাতার দিনে ভণ্ড মানুষ আবার সাত্তার তার কেপির কুকুর খণ্ড। সাতার দিনে 37 আর ভাতার দিনে ভণ্ড মানুষ আবার সাত্তার তার কেপির কুকুর খণ্ড।
এই বছর বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে আমি একটা অনুকাব্য শেয়ার করেছিলাম, অশোক রিশানের লেখা একটা অনুকাব্য। দুই লাইন সবসময় যেটা তার লেখাতে আপনারা পান, এবং বঙ্গবন্ধুর নামও কোথাও নাই, কিন্তু প্রেটি অবভিয়াস কি বলা হয়েছে। অনুকাব্যটা ছিল অনেকটা এরকম: 20 সালে তার জন্ম, 1920 সালে, মৃত্যু দিবস বার্ষিকী নাই, বয়স 105 চলে। মানে যদি একটু ভালো মতো খেয়াল করে দেখেন যে 20 সালে তার জন্ম, 1920 সালে, মৃত্যু দিবস বার্ষিকী নাই, বয়স 105 চলে। অর্থাৎ 2025 সালে বঙ্গবন্ধুর বয়স 105 হওয়ার কথা ছিল। এবং the whole point is, Bangabandhu মরে নাই। 1920 সালে জন্মের পরে বঙ্গবন্ধু মরে নাই, সুতরাং তার কোনো মৃত্যু দিবস অথবা বার্ষিকী নাই। তো অশোক রিশানের এরকম অনেক অনুকাব্যই আমি আগে শেয়ার করেছি। আপনারা 2018 সাল থেকে আমি অশোক রিশানের অনুকাব্য মাঝে মাঝে শেয়ার করে থাকি। এই বছর যেটা হয়েছিল যে আমি এটা পোস্ট করার সাথে সাথে অনেকে শেয়ার করছিলেন। আপনারা যারা শেয়ার করছেন তারা হয়তো দেখছেন, অনেকে হয়তো দেখেন নাই, কিন্তু কয়েকশো শেয়ার হয়েছিল এই জিনিস। সো অশোক রিশানের ব্যাপারে আমি আজকে কথা বলতে বসছি, তার কারণ আপনারা অনেক সময় দেখবেন যে অশোক রিশানের পরিচিতি একটা ওয়েবসাইটের মধ্যে পাবেন, যেখানে লেখা আছে যে OP Ashok Rishan is a Bangladeshi poet, philosopher and uncompromising free thinker whose work blends lyrical beauty with fearless intellectual inquiry. So, Ashok Rishan একজন বাংলাদেশি কবি, দার্শনিক এবং মুক্ত চিন্তক। তো এইরকম বেশ কয়েকটা অনুকাব্য আমি বিভিন্ন সময় পোস্ট করেছিলাম। আমি ভেবেছিলাম যে এই জিনিসটা নিয়ে আমি কখনোই কথা বলবো না, আরো 10-15 বছর পরে হয়তো আমি এটা নিয়ে কথা বলতাম, বাট অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে আমি আর 10-15 বছর পাবো এটা সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। সে কারণে আজকে আমি আমার এই আইডেন্টিটিটা রিভিল করতে চাই যে অশোক রিশান আমার একটা নাম। এখানে এইটা হয়তো অনেকে গেস করে থাকতেও পারে আগে, এবং অনেক সময় অনেকে জিজ্ঞাসা করছে আমাকে যে অশোক রিশানটা কি আসলে বা উনি কে। কেউ কেউ গেস করছে যে অশোক রিশান কি তুমি, বাট এটা প্রেটি অবভিয়াস, কিন্তু কেউ কখনো দেখতে পায় নাই।
কারণ এই লেখক পরিচিত আমি অনেক সময় অনুকাব্যের সাথে পোস্ট করছি যে ওপি অশোক রিশান একজন বাংলাদেশি ফ্রি থিঙ্কার, ওপি অশোক রিশান একজন বাংলাদেশি মুক্তচিন্তক, ওপি অশোক রিশান, অসংখ্যবার আমি এটা পোস্ট করছি। আর আমি আশা করছিলাম যে কেউ একজন এটা নোটিস করবে, বাট আনফর্চুনেটলি আমি কাউকে পাই না যেটা নোটিস করছে। সুতরাং আমি এটাকে রিভিল করে দিতে যাচ্ছি আজকে, কারণ আমার মনে হয় না যে ভালো চান্স আছে যে আমার আসলে 2026 সাল দেখে যাওয়ার সৌভাগ্য হবে না। সেক্ষেত্রে এইসব জিনিস পেটের মধ্যে ঢুকায় রেখে লাভ নাই। মানে আমি তো আসলে মানে লং এন্ডেড কোনো একটা মিস্ট্রি রেখে যাইতেছি না যে আমি মানে মরে যাবো কোনো একদিন, তারপর মানুষজন খুঁজে খুঁজে বের করবে যে আমি কি কি ধরনের ব্রেড ক্রামস রেখে গেছি। আরো ব্রেড ক্রামস থাকতে পারে বাই the way, যদি আমি কখনো মানে পটল তুলি ভেরি সুন অথবা কিছু দিনের মধ্যে বা কিছু মাসের মধ্যে, তাহলে অ্যাটলিস্ট বাকিগুলো হয়তো কেউ একজন বের করবে। বাট আমি হাইলি ডাউট করি যে কেউ একজন বের করবে আমার রেখে যাওয়া ব্রেড ক্রামস। আমি এই একটা ব্রেড ক্রামস অ্যাটলিস্ট শেয়ার করতে চাই। 7 বছর হয়ে গেছে, 7 বছর পরে ওপি অশোক রিশান হচ্ছে আমার নাম Kishor Pasha Imon-এর একটা অ্যানাগ্রাম। অ্যানাগ্রাম কিভাবে কাজ করে সেটা হয়তো আপনারা অনেকেই জানেন যে যেই অক্ষরগুলোতে একটা শব্দ গঠিত হয়েছে সেই অক্ষরগুলোকে যদি আপনি এদিক ওদিক করেন, একটা অক্ষরও যোগ করবেন না অথবা একটা অক্ষরও বাদ দিবেন না, তাহলে যেটা দাঁড়াবে সেটাকে বলা হয় অ্যানাগ্রাম। সো এটা একটা ট্রিবিউট, এটা একটা ট্রিবিউট টম মার্ভেলো রিডল থেকে, যেরকম আমরা দেখছিলাম যে Lord Voldemort, exactly the same thing I did. কিন্তু এই জিনিসটা আমি আশা করছিলাম যে অ্যাটলিস্ট একটা মানুষ হলেও টের পাবে যে এটা কোত্থেকে আসছে, বাট কেউ কখনো টের পায় নাই। ইভেন্চুয়ালি আজকে আমি এটা রিলিজ করে দিচ্ছি, কারণ it doesn't really matter. এমন না যে মানুষজন বসে বসে চিন্তা করে যে অশোক রিশানটা আসলে কে, অথবা যদি কেউ গেস করে যে অশোক রিশান হচ্ছে আমি, তাহলে তারা ওটা ভাবতে বসে যে একটা মানুষের একটা পেন নেম আছে, তার আরেকটা পেন নেমের দরকার কি? কারণ এটা ফান। অ্যানাগ্রামটা বানানো ছিল ফান, অ্যানাগ্রামটা ব্যবহার করাও ছিল ফান। আমি জাস্ট আশা করি যে অশোক রিশান যা যা কাজ করছে সেগুলো সবকিছু বের হয়ে আসবে না, কারণ তাহলে আবার অন্য ধরনের ঝামেলা আছে। বাট আমি যেটা করছি খুবই রিসেন্টলি যে এই 4টা অনুকাব্য দিয়ে আমি দেখতে চাইছিলাম যে আসলে এআই কিরকম গান করে। এখানে আমি একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে যে অনেকে মনে করে যে এআই তো গান করতেই পারে, যে কোনো কিছু ওখানে পোস্ট করলে তো এআই গান করে দেবে। কিন্তু আসলে আপনি কি জিনিস লিখতেছেন, কিভাবে লিখতেছেন, এটার উপর একটা ডিপেন্ড করে। আপনি খেয়াল করে দেখবেন যে আমি দুইটা গান, আমার লেখা দুইটা কবিতা আর কি, গান তো ছিল না এগুলা, বাট রুমান ভাইয়ের লেখাও কখনো গান ছিল না। আর্টসেলের রুমান ভাই, উনি আমার রিলেটিভ হন, সো উনার পুরা মানে উনার সাথে ফ্যামিলির সাথে আমার অত্যন্ত ক্লোজ সম্পর্ক। সো আমি জানি যে উনি কিভাবে বেশিরভাগ জিনিস লিখছিলেন, কবিতা হিসেবে লিখছিলেন। উনার অনেকগুলো জিনিস আমার কাছে আছে, উনার একটা সেট স্কোয়ার আছে আমার কাছে, কোনোদিন নিলামে বিক্রি করে দিতে হবে, বাট মনে হচ্ছে না যে ওটার জন্য বেঁচে থাকবো। বাট যাই হোক, পয়েন্ট হচ্ছে যে রুমান ভাইয়া কখনো কোনো ধরনের গান হিসাবে গান লিখছেন বলে আমি জানি না, উনি কবিতা লিখছেন এন্ড তারপরে ওটাকে আর্টসেল গান বানাইছে। এক্স্যাক্টলি the same thing আমি করতেছি। আমি কিছু কবিতা লিখছিলাম, সেগুলোর মধ্যে দুইটা আপনারা শুনছেন, যেগুলোকে আমি গানে পরিণত করছি এআই দিয়ে। অফকোর্স রুমান ভাই হয়তো আমাকে বন চটকানা দিবে শুনলে। লাস্ট টাইম রুমান ভাইয়ের সাথে যখন আমি আড্ডা দিছি তখন আসলে ওনার সাথে আমি স্টক মার্কেট নিয়ে ঝগড়া করা শুরু করছি, পরে বিশ্ব রাজনীতি নিয়ে ঝগড়া করে ওনার সাথে আসলে আমার ক্রিয়েটিভ জিনিসপাতি নিয়ে কথাবার্তা কমই হয়েছে আর কি। আমি সবসময় ওনার সাথে ঝগড়া করি। নেক্সট টাইম যদি আমার দেখা হয় তাহলে হয়তো আমি ঝগড়াটা করবো না, এগুলো নিয়ে ক্রিটিসাইজড হবো যে ভাই গান তো বানাইছিলাম কিছু, বন চটকানো আর কি মোটামুটি নিশ্চিত যে খাইতে হবে। বাট পয়েন্ট বিং যে আমি যে কবিতাগুলো লিখছিলাম এর মধ্যে দুইটা কবিতাকে আমি গান বানাইছি এআই কে দিয়ে গান করায়। তার মধ্যে একটা হচ্ছে দ্বিচারিতা, আর একটার নাম হচ্ছে মরে যাওয়া সৈন্য। যে অশোক রিশানের অনুকাব্য চারটাকে নিয়ে আমি আসলে এভাবেই জাস্ট এআই কে দিচ্ছি। আমি এটাকে কখনো আসলে গান বানাবো এটা কখনো কোনো উদ্দেশ্য ছিল না, এ কারণে এটাকে আলাদা করে রিলিজ করার ইচ্ছা নাই। আমার মনে হয় যে আমি এটা অনেক ক্ষেত্রে করতাম না, বাট এটাকে দেওয়ার পর আমি দেখতেছি যে শুনতে খুবই ভালো লাগতেছে। তো এর আগে যে দুইটা গান আমি পোস্ট করছি, দ্বিচারিতা এবং মরে যাওয়া সৈন্য, অনেকেই বলছেন যে এটা শুনতে খুবই ভালো লাগছে, এটা খুবই অ্যাডিকটিভ, বারবার শোনা যায় টাইপের। আমার মনে হয় যে এটা শুনতে ভালো লাগতেছে আপনার, কারণ আমি একটা জিনিস খুবই স্ট্রিক্টলি মেনটেন করি। যদি আমি কোনো ধরনের, আমার একটা ওয়ার্ড ফাইল আছে poem like things, poem like থিংসের কাহিনী কি, যে আমি এগুলো কবিতা বলি না, কারণ আমি কবিদের দেখছি কবিরা বহুত মানে একটা অদৃশ্য ব্যাটল আছে কবি এবং ঔপন্যাসিকের মধ্যে। কবিরা মনে করে কি ঔপন্যাসিকদের থেকে কবিরা শক্তিশালী, কারণ কবিরা অল্প কথায় জিনিস বলতে পারে। কিন্তু অ্যাপারেন্টলি কিছু কবি অবশ্যই অনেক শক্তিশালী, কিন্তু তারা খুবই ন্যূনতম একটা অংশ ওই কবিদের, মানে যারা নিজেদেরকে কবি বলে পরিচয় দেয় তাদের মধ্যে তারা কিন্তু খুব ছোট একটা অংশ। বেশিরভাগ মানুষ যারা নিজেকে কবি বলে পরিচয় দেয় তারা আসলে কবি না, তারা আসলে, এবং অনেক আছে যে যারা কাইন্ড অফ, আমি তাদেরকে বলতে চাই যে তারা অফকোর্স সাহিত্যিক, কিন্তু কবি হওয়ার জন্য আমার মনে হয় যে এইটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। যদিও আমি জানি যে গ্রামাটিক্যালি প্রচুর রকম ছন্দ আবিষ্কৃত হয় অথবা অনেক ধরনের ছন্দ আছে, এই ছন্দগুলো তখনই কাজ করার কথা যখন এটা আপনাকে টাচ করবে। অর্থাৎ এগুলো গ্রামারের বিষয় না, এটা হচ্ছে একটা ইমোশন অথবা একটা থট কনভে করার বিষয়। থট যদি কনভে না হয় তাহলে আপনি বলতে পারবেন না যে আমরা তো আসলে অমুক ছন্দে লিখছি, যেটাতে ছন্দের মিল থাকতে হবে না, রিদম থাকতে হবে না। রিদম না থাকলে কবিতা হইতে পারে যদি সেটা সবাইকে টাচ করে, অডিয়েন্সকে ভালো মতন টাচ করে। মানুষ বেশিরভাগ সময় যেটা করে, তার ছন্দ মিলানোর যোগ্যতা নাই, ক্যাপাসিটি নাই, ক্যাপাবিলিটি নাই, সে ছন্দ মিলানো তো অনেক কঠিন কাজ, রাইট? সো তারা ছন্দ মিলায় না, বালছাল লিখবে, লেখার পর বলবে কি আমি তো অমুক ছন্দে লিখছি, পারলে চ্যালেঞ্জ করেন এটা কবিতা হয়েছে। বেশিরভাগ কবিতা বই আসলে কবিতা হয় নাই। এখন আমি ওদের উপর খুব বিরক্ত, কারণ কবিরা ভান করে যে আপনি কীভাবে বুঝবেন, আপনি তো উপন্যাস লেখেন। আমি মনে করি যে কবিতা লিখতে গেলে আপনাকে প্রথমে যেটা মেনটেন করতে হবে, আপনাকে অফকোর্স ছন্দ মেনটেন করতে হবে, আনলেস আপনার এখানে কোনো যথেষ্ট কারণ আছে ছন্দ ব্রেক করার। আপনি পারেন না ছন্দ দিয়ে কবিতা লিখতে, that's not good enough reason. আমি বলতেছি না যে ছন্দ ছাড়া কবিতা হবেই না, বাট বেশিরভাগ লোক, আপনি যে কোনো কবিতার বই খুললে দেখেন, বেশিরভাগ জায়গাতেই ছন্দ মেনটেন করে নাই, কিন্তু ও যেটা লিখছে সেটা টাচও করতেছে না, মানে সেটা হিট করতেছে না আপনাকে। তাহলে পয়েন্টটা কি? তাহলে হোয়াটস the fucking reason? আমার কাছে মনে হয় ইনকম্পিটেন্স, মানে ওই কবি অথবা সে কবিও না, সে একজন অকবি, সে সময় দিতে চায় নাই। প্রচুর সময় দিতে হবে, আপনার ভোকাবুলারি বাড়াইতে হবে, অথবা ভোকাবুলারির দরকারও নেই, আপনাকে একটা ম্যাথমেটিক্সের মতন, ইকুয়েশনের মতন কবিতা আমার কাছে। সো আমি যদি ছন্দ না রাখি তাহলে ওটা লেখার কোনো পয়েন্ট নাই, আনলেস আমার খুবই ভালো একটা কারণ আছে ছন্দ ভাঙার। বেশিরভাগ মানুষ তা করে না, আর পারে না, যেহেতু পারে না তাই ছন্দ মেনটেন করে না। সো আমি যেটা করি যে সেটা আমি হয়তো কোনো প্রতিষ্ঠিত কবি না, আমি যদি কবিতা বা পোয়েম লাইক থিংস লিখি, সেখানে ছন্দ একটা মাস্ট, ছন্দ ছাড়া কিছু হবে না। ছন্দ ব্রেক করা যায়, কখনো কখনো আমি ব্রেক করি, কারণ ওইখানে ওই কথাটা বলতেই হবে, ওই কথাটা বলা ছাড়া কোনো উপায় নেই। সো আমাকে ছন্দটা ব্রেক করতে হবে। যেমন দ্বিচারিতাতে একটা জিনিস খেয়াল করে দেখছেন যে এটা কোনো প্রচলিত ছন্দ হয়তো মেনটেন করছে বা করে না, আমি কিন্তু কবিতার গ্রামার পড়তে আসিনি, যেটা মানুষ করে, অনেক গ্রামার পড়ে বলে যে এটা এমনি কবিতা হয়েছে অমনি কবিতা, এই গ্রামার দিয়ে কবিতা হয় না, আর্ট কখনো গ্রামার দিয়ে হয় না, উপন্যাসও গ্রামার দিয়ে হয় না। সো আমি জানি না দ্বিচারিতা থেকে কোনো ধরনের ছন্দ মেনটেন করছে, হয়তো করছে, হয়তো করে নাই, বাট আপনি যদি খেয়াল করেন যে ওটার মধ্যে একটা রিদম আছে, এক ধরনের প্যাটার্ন আছে। Pattern is everything. আপনি একটা জিনিস লিখছেন, ওটার মধ্যে কোনো প্যাটার্ন নাই, সো হোয়াটস the point? ওটা তো কোনো সাহিত্য হইতে পারে না, আনলেস যথেষ্ট গুরুত্বপূর্ণ কারণ আছে এবং এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ইমোশন কনভে করছে। বেশিরভাগ মানুষের লেখা কিন্তু কোনো ইমোশন কনভে করে না, কোনো প্যাটার্ন মেনটেন করবি না কেন তাহলে তুই? প্যাটার্ন উপন্যাসের মধ্যেও আছে, বাই the way. আমাদের ব্রেন হচ্ছে প্যাটার্ন রেকগনাইজিং মেশিন, অ্যান্ড গান হচ্ছে একটা প্যাটার্ন মেনটেন করে বানানো একটা আর্ট। এ কারণে দেখবেন যে আমার লেখাগুলোকে আপনি এআইকে ফিড করলে দেখবেন হঠাৎ করে একটা সুন্দর, মানে শুনতে ভালো লাগতেছে টাইপের টিউন বের হচ্ছে, নাথিং এলস। সো অনুকাব্যগুলোকে দেওয়ার পর আমি খুবই অবাক হয়েছি যে এই জিনিসটা তো সুন্দর ভালো লাগার কথা না আর কি। আমি খুবই অ্যামেজড, আমার নিজের লেখা থেকে যে গানটা বের হয়েছে আমি শুনতে আমার খুব ভালো লাগতেছে, আমি এটাকে লুপে দিয়ে 200 বার শুনছি। নার্সিসিজম মেবি, আপনারা দেখেন তো এটাকে শুনতে এতই ভালো লাগে যেটা আপনি লুপে দিয়ে শুনতে পারবেন over and over and over and over and over again. আমি পারতেছিলাম, মানে আমার শুনতে ইচ্ছা করতেছিল, আমি বারবার শুনতে থাকি, লুপে চলতে থাকুক। কেন? এগুলো তো আমার গান হিসাবে এআইকে দেওয়ারও কথা না আমার। তার কারণ এখানে ওই ধরনের অনেক ধরনের রিদম অ্যান্ড প্যাটার্ন মেনটেন করা হয়েছে, যেটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাইতেছেন। চোখের সামনে লিরিক্স আসলে বা এই অনুকাব্যগুলো আসলে সাথে সাথে বুঝতে পারতেছেন যে কিরকম প্যাটার্ন মেনটেন করা হয়েছে। প্যাটার্নটা কিন্তু হিট করে। সো কবিদের জন্য উপদেশ দিতে আসি না এখানে আমি, বাট আপনি যদি কোনো প্যাটার্ন মেনটেন করতে না পারেন, ছন্দই হইতে হবে, that doesn't not necessary যে ছন্দই হইতে হবে, তাহলে হোয়াটস the point? এটাকে কবিতা বলেন কেন আপনারা? অ্যান্ড আমি এটা দেখে খুবই হতাশ যে কবিরা মনে করে কি যে যারা নিজেদের কবি বলে পরিচয় দেয়, কয়েকটা কবিতা বই হয়তো লিখে ফেলছে, তা আপনার এগুলো কি কবিতা হইছে? আপনি ইদানিংকালের বেশিরভাগ বই খুলে দেখেন তো এগুলো কবিতা হইছে? কোনো প্যাটার্ন নাই, কোনো ছন্দ নাই। অ্যান্ড আমি যেটা বলছিলাম যে আনলেস আপনাকে একদমই কোনো একটা স্পেসিফিক কারণে ছন্দ ছাড়া জিনিস লিখতেই হবে, নাহলে আপনি ছন্দ ছাড়া জিনিস লিখে কবিতা বলেন কেন এটাকে?
ওটা তো কিছুই, ওটা তো গদ্য হয় নাই, এবং ওটা ডেফিনেটলি কবিতাও হয় নাই। তাহলে ওটা হয়েছে কি? কোনো একটা সাহিত্য তো হয়েছে অফকোর্স, কারণ বাজারের ফর্দ লিখলে ওটাও তো একটা সাহিত্য এক ধরনের। কিন্তু এটাকে আমি কবিতা বলতে রাজি না, অফকোর্স গদ্য বলতেও রাজি না, কারণ গদ্য is not that thing. তো এটা হচ্ছে আমার ফিলোসফি, অ্যান্ড এই ফিলোসফি থেকে আমি আসলে অশোক ঋষানের জন্মটাই দিছিলাম এই কারণে যে আমি একটু ট্রাই করতে চাই যে আসলে মানুষ যেটা বলে যে তারা মানে কবি বলে নিজেকে পরিচয় দেয়, এমন একটা ভাব দেখায় যেন তাদের অনেক বুঝ আছে, কিন্তু তাদের কোনো তো আমি বুঝি না যে তারা কেন কবি বলে নিজেদেরকে পরিচয় দেয়। অ্যান্ড যেহেতু তাদের যে ভাবভঙ্গি আমার খুব বিরক্ত লাগতো, এই ধরনের কবি সমাজকে আমি খুবই অপছন্দ করি, নিজেরা পারে না বাল করতে, কিন্তু ভাব দেখায় যে তারা অনেক কিছু পারতেছে। এই কারণে আমি অশোক ঋষানকে জন্ম দিয়েছিলাম টোটালি। তো আমার অ্যানাগ্রামটা বুঝতে পারতেছেন যে কীভাবে অশোক ঋষানের জন্ম হয়েছে। আজকে থেকে এটা পাবলিক করে দিলাম। খুব ইম্পর্টেন্ট গোপন তথ্য হয়তো না, বাট আমার কাছে এটা ইম্পর্টেন্ট ছিল। আমি এটা এই নামের আন্ডারে কয়েকটা বই লিখতে চাইছিলাম, বাট আমার মনে হয় আমি টাইম পাবো না অশোক ঋষানের নামে বই লিখতে। ইভেন আমার নামে, আমার নিজের নামে বই শেষ করতে আমি টাইম পাবো কিনা সন্দেহ আছে। এনিহাউ, আমি এখন ওই অনুকাব্যর সেই পোয়েম লাইক থিং এর কারণে যেটা পয়দা হয়েছে আর কি এআই এর ভিতর দিয়ে, সেটাকে আমি ছেড়ে দিতে চাই। আপনারা একবার শুনে একটু আমাকে বললেন তো কমেন্টে যেটা কি বারবার শোনার মতো হয়েছে কিনা, কারণ আমার কাছে মনে হচ্ছে আমি এটা বারবার শুনি, হইতে পারে নার্সিসিজম, সো আপনাদের কাছ থেকে শুনতে চাই। অ্যান্ড এটাকে কখনো আমার গান বানানোর বা এআই ভার্সন বানানোর ইচ্ছা ছিল না, বাট বানানোর পর ভালো লাগতেছে তাকে শেয়ার করতে আসছি। অ্যান্ড ভাবলাম যে আমি অশোক ঋষানের ব্যাপারটাও শেয়ার করতে চাইছিলাম, তো এটা একটা ভালো উপলক্ষ যে এইটার থ্রুতেই আমি শেয়ার করি। সবাই ভালো থাকবেন, পরে আবার কখনো কথা হবে। আজকের মতন বিদায়।
কি এসে যায় জীবন তোমার জীবন নিয়ে খেলতে গেলে, জীবন হারায় পথের কাঁটায় তারাই তারাই হেলতে গিয়ে। ওরে মিথ্যা ফুলের ফুল ঝুরিও হায়, তুলির মাথায় তেল দিয়ে যায়, চুলের কাঁটায় শোলার ঝাঁটায় ভুলের আগেই মঞ্চ নাচায়। সাতার দিনে 37 আর ভাতার দিনে ভণ্ড মানুষ আবার সত্তার তার কেপির কুকুর খণ্ড। সাতার দিনে 37 আর ভাতার দিনে ভণ্ড মানুষ আবার সত্তার তার কেপির কুকুর খণ্ড।
20 সালে তার জন্ম, 1920 সালে। মৃত্যু দিবস বার্ষিকী নাই, বয়স 105 চলে।